তো হ্যালো ফ্রেন্ডস, দেখো আমাদের এখানে প্রচন্ড বন্যা উঠেছে।
ফ্রেন্ডস, তোমরা দেখো আমাদের।
তো বন্ধুরা আমি এতদিন শুনতাম দেখতাম যে গ্রামে বন্যা হয়, তো শহরে যে এত বন্যা হয়। তো বন্ধুরা দেখো কত জল আমাদের বাড়ির সামনে রাস্তায়। তো বন্ধুরা বাড়িতেও জল ঢুকে গেছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ প্রচন্ড বন্যা উঠেছে। তো বন্ধুরা এখন বাজে রাত সাড়ে দশটা। তো বন্ধুরা মানে পুরো বিদ্যুৎ চমকাচ্ছে, মানে কারেন্টটাও মানে যাবে যাবে এরকম ভাব। তো তবুও মানে কি বলবো, মোবাইল টোবাইল জ্বালিয়ে কারেন্ট এখনো যায়নি। তো বন্ধুরা কি দেখো মানে প্রচন্ড বন্যা উঠে গেছে দেখো। তো সবার ঘরেও জল ঢুকে গেছে। তো বন্ধুরা দেখো তোমরা দেখতেই পাচ্ছ নিজেই। তো রাস্তায় দেখো কত জল মানে উঠোনে। তো বন্ধুরা এর আগে দেখেছি গ্রামে অনেক মানে বন্যা উঠতো। তো বন্ধুরা এখানে তো কোনো মানে ইসেও নেই, নদী টদি কাছাকাছি নেই। তো তবুও বন্ধুরা এত কেন বন্যা তো জানি না। হঠাৎ করে দেখো রাত্রে প্রচণ্ড মানে তিন ঘন্টা ধরে বৃষ্টি মানে পুরো চলছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ প্রচণ্ড প্রচণ্ড মানে প্রচণ্ড বন্যা উঠে গেছে। দেখতেই পাচ্ছ ওয়ালগুলো কতটা করে মানে উঁচু, তবুও কতটা করে ডুবে গেছে আর সবার ঘরে ঘরে জল ঢুকে গেছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা দাঁড়াও, ঘরেও মানে সবার ঘরেও জল ঢুকে গেছে। তো বন্ধুরা তোমাদেরকে দেখাবো ভিডিওটা। এই যে এটা আমাদের বাড়ির সামনে দেখো কত জল। তো বন্ধুরা দেখো সবাই এখন মানে জিনিসপত্র ভিজে যাচ্ছে, ঘরে ঢুকে যাচ্ছে জল। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ।